তো আম্মু আমার সাথে করে নিয়ে আমার বাসায় চলে আসে। তো আমি বাসায় আসার পরে আম্মুরে বারবার বলতেছিলাম যে চলো একটু দেখি, তো বলতেছে না ওগুলো দেখতে হবে না, তুমি বাসায় থাকো। তো আমি ভয় পাচ্ছিলাম যদিও, কিন্তু তারপর আমার অনেক কিউরিসিটি ছিল যে আমি দেখবো দেখবো, কিন্তু যেতে দিচ্ছিল না। তো পরবর্তীতে আর কি ওনাদের বাসায় ওনার মা বাবা ছিল না, আন্টিরা দুজনই ছিল, বৃষ্টি আন্টি আর ঝর্ণা আন্টি দুজনই ছিল। ওনার ভাইরা ছিল কাজে বাইরে, আর ওনার মা বাবা আর কি এক আত্মীয়র বাসায় বেড়াইতে গেছিলো। তো ওইখানে যে লোকজন ছিল ওনারা ফোন দেয়, ফোন দিয়ে তাদের দ্রুত বলে যে বাসায় আসো, এরকম সমস্যা হয়েছে। তো তারা দ্রুত চলে আসে। আসার পরে তখন আর কি ওনারে বৃষ্টি আন্টিরে নিয়ে একটা গাড়িতে করে কবিরাজের বাসায় চলে যায়। কবিরাজের বাসাটা কাছাকাছি ছিল, বেশি দূরে ছিল না। তো এক পর্যায়ে আর কি কবিরাজের বাসায় যাওয়ার পথে তখন আর কি যখনই বাসার ভিতরে ঢুকবে বা উঠানে ঢুকবে, তখনই আর কি ওই ঝর্ণা আন্টি এরকম আর কি শোয়া থেকে উঠে বসে, মানে অজ্ঞান ছিল সে ওইভাবে উঠে বসে, উঠে বসে দৌড় দিতে যায়। তখন আর কি ওনার ভাইয়েরা আর যে দুজন লোক ছিল ওনারা ধরে, ওনার মা বাবা ধরে রাখতে পারতেছিল না। তো উনি আর কি খিটিমিটিতে বলতেছে যে তোরা যা, আমি যাব না, তোরা যা, আমার এইখানে কেন নিয়ে আসছিস, সেইখানে কেন নিয়ে আসছিস, আমি যাব না, তোরা যা, তোরা তোদের দরকার তোরা যা, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, এই বলে দৌড় দিতে যাচ্ছে। তো এক পর্যায়ে আর কি ধরে অনেক কষ্ট করে তারে কবিরাজের বাসা আনা হয়। আনার পরে কবিরাজ তারে দেখে ঝাড়ফুঁক করতেছে। ওই সময় সে কোনো কিছুতে আর কি মানে ইয়া হচ্ছে না, সে আরও বেশি উচ্ছৃঙ্খল করতেছে। কবিরাজ ঝাড়ফুঁক করার পরেও বলতেছে যে তুই কোত্থেকে আসছিস, তোর নাম কি বা কিছু, এগুলা জিজ্ঞেস করে। তো কিছুই বলে না। ও বলে যে আমি কিছু বলবো না, আমি বলবো না, তোর কাছে আমি কিছু বলবো না বলে অনেক অকথ্য ভাষায় গালি গালাজ করে। আর কবিরাজের বাসায় যে জিনিসপত্র ছিল যে কাজের, ওগুলো সব কিছু আর কি ছুঁড়ে ফেলে, ভেঙে ফেলে, এরকম করতেছিল। তো পরবর্তীতে কবিরাজ দোয়া পড়ে ফু দেয়, ফু দেওয়ার পর অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পরে উনি তেল পড়া আর পানি পড়া দিয়ে দেয়, দেওয়ার পরে বাসায় পাঠায় দেয়। তো তারা আর কি বাসায় চলে আসে। বাসায় চলে আসার পরে আন্টি ওরকম অজ্ঞান ছিল, বাসায় আসার পর কিছুক্ষণ পর আর কি ওই তেল পানিগুলো তার গায়ে মাথায় দেওয়ার পরে সে আর কি জ্ঞান ফেরত পায়। তো তখন স্বাভাবিক, তার একটু আগে যে কী হয়েছে এগুলো কিচ্ছু মনে নাই, সে একদম স্বাভাবিক। খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে ঝর্ণা আন্টি আর বৃষ্টি আন্টি একসাথেই ঘুমাইতো। তো ওনারা দুই বোন এক জায়গায় ঘুমাইছে, আর ওনার মা বাবা <clears throat> পাশের রুমে ছিল। তো মাঝরাত্রের দিকে ওদের রুম থেকে অনেক আওয়াজ আসতেছিল, মানে মনে হচ্ছিল যে নিঃশ্বাস আটকে গেছে বা গজ গজ করে একটা আওয়াজ এরকম, যে নিঃশ্বাস আটকে গেছে এরকম, বা হাত পাও ছুটতেছে। তো পরবর্তীতে ওনার মা বাবা ভাই বোন ভাইরা আর কি আসে, আসার পরে রুমের লাইট জ্বালায়, লাইট জ্বালানোর পরে দেখে যে বৃষ্টি আন্টি ঝর্ণা আন্টির গলা চেপে ধরছে। মানে যার উপর আর কি ভর করছিল, ঝর্ণা আন্টির উপর, সে কিন্তু তার বড় বোনের গলা চেপে ধরেনি। তার যে বড় বোন যে সুস্থ ছিল বৃষ্টি আন্টি, সে ঝর্ণা আন্টির গলা চেপে ধরছে। আর ঝর্ণা আন্টি হাত পা ছুটতেছে আর এরকম ওর হাত সরানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। আর তখন আর কি ওনার মা ভাইয়েরা এসে ওনারে সরায়। বৃষ্টি আন্টির সরানোর পরে এবার দেখতেছে যে ওর চোখ টোক ওরকম ঝর্ণা আন্টির মতো ওরকম লাল হয়ে গেছে। ঝর্ণা আন্টি যেরকম করতেছিল সন্ধ্যার দিকে ওরকম আচরণ করতেছে। আর বলতেছে যে তুই বিয়ে করবি না, তোর বিয়ে করার অনেক শখ, আমি পাইনি কাউরে পাইতে দিব না, তোরেও পাইতে দিব না, এটা বলতেছে। তো কেউ আগামাথা কিচ্ছু বুঝতেছে না যে কি বলে। একবার ছোট মেয়ের এরকম অসুবিধা হইলো, আবার আমার বড় মেয়ে এরকম করতেছে। তো পরবর্তীতে ওই রাতটা ওইভাবেই কেটে যায়। তো সবাই আর কি এক পর্যায়ে আর কি যার যার মতো আর কি ক্লান্ত হয়ে এক পর্যায়ে রাত্রে ভোর রাত্রের দিকে এরকম সমস্যা হওয়ার পরে সবাই আর কি শুয়ে পড়ে। তো সবাই ভাবছে যে এটা স্বাভাবিক হয়ে যাবে হয়তো বা। তো সকালে যখন ওনার মা বাবা আর কি ঘুমের থেকে ওঠার পরে ওনার বড় মেয়ে বৃষ্টি আন্টি ওনার খুঁজে পাচ্ছে না কোথাও। পুরো বাড়ি খোঁজা হয়েছে, বাড়ির পেছনে আশেপাশে সব জায়গায় খোঁজা হয়েছে, পাচ্ছে না। তো ওনার মা বাবা কান্নাকাটি শুরু করছে যে কোথায় গেল বা কি হইল। খোঁজাখুঁজি করতে করতে এক পর্যায়ে আর কি ওই বাসারই একজন আঙ্কেল, উনি হঠাৎ করে ওই যে আমাদের যে উঠান ছিল, উঠানের একদম কর্নারে যে একটা পেয়ারা গাছ ছিল, ওই পেয়ারা গাছটা অনেক বছরের পুরনো, মানে অনেক বয়স্ক একটা গাছ, যেটা অনেকটা মোটা আর অনেক লম্বা, বড় একটা গাছ। তো ওই গাছটা আর কি উপরের থেকে এরকম হাসির আওয়াজ শুনতেছে, মানে হাসির আওয়াজ শুনে উনি তাকাইছে উপরে, তাকায় দেখতেছে যে ওই বৃষ্টি আন্টি ওই উপরে উঠে কি যেন লিখতেছে, মানে এরকম হাত এরকম ই করতেছে, আর পুরো গাছে এরকম খোয়া বা হচ্ছে ইটের টুকরা দিয়ে মানে এরকম গাছে ঘষে ঘষে লেখা হচ্ছে খণ্ডত্ব, একটা খণ্ডত্ব এরকম লেখা, একটা অক্ষর, আর কোনো কিছু না। তো পুরো গাছে এরকম লেখা, আর উনি ওগুলো লিখতেছে বসে বসে। তো সবাইরে ডাক দেয় যে এই যে দেখো এখানে আর কি বৃষ্টি তো এই যে গাছের উপরে, গাছের উপরে। তো সবাই বলতেছে কি বলে বৃষ্টি গাছের উপরে, ও যে মানে ওর শরীর স্বাস্থ্য এত ভারী ছিল যে একটা মোটা মানুষ সে, আর ওর আন্টি খুবই ভদ্র ছিল যে ও গাছে উঠবে বা ই করবে এরকম না। তো অত বড় গাছে একদম মগডালের কাছে গিয়ে বসে বসে উনি ওইভাবে লিখতেছে আর হাসতেছে আর বলতেছে আমি পাইনি তোরেও পাইতে দিব না, এরকম বলতেছে আর হাসতেছে। এক পর্যায়ে এক হুজুরে আনা হয়। তো হুজুর হচ্ছে সেই হুজুর যে আর কি, যে সেই কবিরাজ মানে যে আর কি রাত্রে আর কি ওই ঝর্ণা আন্টির সমস্যা সমাধান করে দিছিল, যে তেল পানি পড়া দিছিল। তো ওনার কাছে যাওয়ার পর উনি বলতেছে যে আপনার ছোট মেয়ের সমস্যা ছিল, এখন বড় মেয়ের, এটা আমার কাছে একটু মানে জটিল মনে হচ্ছে, আর এটা হয়তো বা আমার দ্বারা হবে না, কারণ কালকে আমি ওরে যখন জিজ্ঞেস করছি ওর নাম বা কিছু কিছু বলেনি, তো আমি হয়তো বা এটা পারবো না। আপনার এক কাজ করেন, পাশের এলাকায় এক মসজিদ ছিল, এখানে একটা হুজুর ছিল যে মানে এগুলো করতো, জিন বা প্যারানর্মাল ব্যাপারে আর কি এগুলো ঝাড়ফুঁক করতো, তার কথা বলে। তো সেখানে যায়, সে মসজিদে গিয়ে সেই হুজুরকে নিয়ে আসে। নিয়ে আসার পরে সেই হুজুর আসার পরে বলতেছে, ওনার বলে, ওই আন্টির বলতেছে তুমি গাছ থেকে নামো, গাছ থেকে নামো। তো আন্টি বলতেছে তুই আবার আসছিস, কালকের রাত্রে তো ওই কবিরাজ পারেনি, তুই আবার আসছিস কেন, তুইও পারবি না। তো বলার পরে হুজুর আর কি বলতেছে তুই যদি গাছ থেকে না নামিস তো তোরে কিন্তু হচ্ছে জবাই করে ফেলবো এখান থেকে, এখান থেকে আমি তোরে জবাই করে ফেলবো, তুই নাম, নাহলে কিন্তু তোর খুব খারাপ হবে। তো বলার পরে উনি নামতে চাচ্ছে না, নামবেই না। তো পরবর্তীতে গাছের যে গোড়া ছিল ওইখান থেকে একটা মাটিতে আর কি এরকম বৃত্ত আর কি, গাছটা ধরে একটা বৃত্ত ওই করে দেয়, এঁকে দেয়। দেওয়ার পরে একটা কাঁচি আর কি আগুনে পোড়ায়, পোড়ানোর পরে লাল হয়ে যায় কাঁচিটা, পুরো একদম লাল হয়ে যায়, আর একটা বোতল নিয়ে আসে। তো ওরে বলে, মানে হুজুরটা বলে যে না, তুই যদি না নামিস এই বৃত্তের থেকে তুই বেরোতেও পারবি না, আর তুই যদি না নামিস এই গরম কাঁচি এইটা দিয়ে তোরে জবাই দিব, নাহলে তোর হচ্ছে গিয়ে কোনো একটা ক্ষতি করব, করার পরে তোর বোতলবন্দি করব, তুই নামবি কি না বল। তখন আর কি সে নেমে আসে, নেমে এসে ওই গাছের ওই গোড়া যেখানে বৃত্ত ওর বাইরে থেকে বেরোতে পারে না। তখন আর কি এরকম ওইখানে বসে গাছের গোড়ায় বসে মাথা দুলাইতে থাকে, এদিক সেদিক করে, আর বলতেছে আমি বিয়ে করতে পারি, তুই বিয়ে করবি, তোরেও করতে দেবো না, তোরে তিলে তিলে আমি শেষ করবো, তোরে মেরে ফেলবো। হ্যাঁ, তো পরবর্তীতে আর কি বলতেছে যে তুই কে, তোর নাম কি? হুজুর অনেক জিজ্ঞাসা করার পর যখন তার নাম জিজ্ঞেস করে, কী জন্য আসে, কোত্থেকে আসে, এগুলো যখন জিজ্ঞেস করে, তখন যখন সে কিছুতেই বলবে না, তখন বলে যে এই যে আমি লিখে দিছি এগুলা কি পড়তে পারিস না? দেখ লিখে দিছি তো, গাছে তো সব কিছুই লিখে দিছি, এগুলা পড়। তো হুজুর বলতেছে এগুলা কি? তা বলতেছে তুই পড়তে পারিস না, তা আমারে কেমনে তুই হচ্ছে এর থেকে সরাবি?
তুই আসছিস আবার আমার সরাইতে, তাই না? তো পরবর্তীতে অনেক ভালোভাবে ওই গাছের লেখাটা দেখে বোঝা গেল যে এটা হচ্ছে খণ্ডত্বা বাংলা অক্ষর, আর ওইটা এক এক রকমভাবে লেখা, কোনো মানে উপর দিয়ে লেখা, একের মতো করে লেখা, আবার সঠিকভাবে লেখা, মানে এক এক ভঙ্গিতে আর কি লেখা ওই একটা অক্ষরই। তো বলতেছে আমি কে, এইটাও এই নাম, এইখানে যা লিখছি এইটাই আমার নাম, আর আমি কিভাবে আসছি, কি পরিচয়, কেমনি কি আসছি, এই অক্ষরটার মধ্যে সব লেখা আর কি। বৃষ্টি আন্টি আর কি গাছের উপরে আর কি তার ভিতর যে আত্মাটা সেটা আর কি বলতেছিল এই কথাটা, যে এই অক্ষরটার মধ্যেই সব আছে আমার, প্রশ্নের উত্তর এত প্রশ্ন করিস কেন, এখানে তো সব উত্তর পড়তে পারিস না, এরকম বলে আর কি হাসতেছিল। তো এক পর্যায়ে আর কি ওনার নাম জিজ্ঞেস করে যে কোত্থেকে আসিস বা কি তোর নাম কি। তো তখনও বলে যে আমার নাম হচ্ছে রিনা খন্দকার। তো বলতেছে তোর নাম রিনা খন্দকার, তুই তো তাহলে হিন্দু একটা মেয়ে, তুই একটা মেয়ে হয়ে একটা মেয়েরে কেন ভর করছিস, আর তুই আসছিস কোথা থেকে? তো বলতেছে আমি অনেক দিন থেকে সুযোগে ছিলাম, এদের বাসার পিছনে যে তাল গাছটা ওইখানে ছিলাম, ওইখান থেকে আর কি এরে আমি ভর করব, কিন্তু এ হচ্ছে নামাজ কালাম পরে বিধায় আমি ধরতে পারিনি ওইভাবে, আরও বাইরেও বের হয় না চুল খোলা দিয়ে, সেই সুযোগটা আমি পাইনি। তা বলতেছে তো তুই ওর ছোটো বোনরে কেন ধরছিলি? তো বলতেছে যে আমি ওর ছোটো বোনরে ধরছি, ওর ছোটো বোনরে ধরেই আমি ওর মাধ্যমেই এর কাছে আসছি। ও সন্ধ্যার দিকে চুল খুলে আর কি বাইরে নামছিল, বাথরুমের দিকে গেছে, ওই সুযোগে আমি ওরে ধরছি। ধরার পর রাত্রে আমি আর কি এর কাছে আর কি এর কাছে চলে আসছি। তো বলার পর বলতেছে তুই কেন আসছিস, কিসের জন্য আসিস, এরা তোর কি ক্ষতি করছে? পর বলতেছে ওই মানে বৃষ্টি আন্টি বলতেছে যে আমার কোনো ক্ষতি এরা করেনি, আমার ক্ষতি করেনি, কিন্তু আমি যে ছেলেরে পছন্দ করতাম ওই ছেলে, ওর ছেলেরে সাথে এর হচ্ছে গিয়ে রিলেশন, সম্পর্ক, প্রেম করে, আর এরা বিয়েও করতে চায়। আমি থাকতে এদের বিয়ে করতে দেব? আমি যখন পাইনি আমি এদেরও বিয়ে করতে দিব না। তো বলতেছে যে ওই ছেলে তোর কি হয়? বলে যে ওই ছেলের সাথে আমি আর ওই ছেলে একসাথে আর কি ভার্সিটিতে পড়তাম, আর তখন আর কি আমি ওরে পছন্দ করতাম। তো আন্টির সাথে যে আঙ্কেলটার আর কি রিলেশন ছিল, ওনার নাম ছিল হচ্ছে রানা। তো এক পর্যায়ে আর কি বলে যে আমি রানারে পছন্দ করতাম, ও মুসলমান ছিল আর আমি তো হচ্ছে হিন্দু। তো আমি ওরে বলছিলাম যে তোমার আমার ভালো লাগে, পছন্দ করি, আমি বিয়েও করতে চাই। তো রানা আর কি মানা করে আর বলে যে না, আমি অলরেডি একটা রিলেশনে আছি। আন্টির নাম বলে যে আমি এমন একটা মেয়ে, এখানে বাসা, বৃষ্টি ওর নাম, আমি সাথে রিলেশনে আছে, তুমি হিন্দু, তোমার সাথে আমার কখনোই বিয়ে শাদী হবে না, আর ফ্যামিলি থেকে মেনেও নিবে না। তো অনেক চেষ্টা করি, ও আমার সাথে বিয়ে করবে না, ও আমার সাথে বিয়ে শাদী করেনি। পরে আমি আর কি গলায় দড়ি দিয়ে সুইসাইড করি। সুইসাইড করার পরে আমার ভিতরে একটা ইয়া ছিল যে আমি যদি রানারে বিয়ে না করতে পারি তা আমি কাউরে কাউরে হইতে দিব না, কারোর হইতে দিব না, ও কাউরে বিয়ে করতে পারবে না। তো এই মেয়ের ছবি দেখাইছে, বাসা কোথায় সব বলছে। তো তখন আমি মারা যাওয়ার পরে আর কি আমার হচ্ছে ওর প্রতি আর কি একটা প্রতিশোধ নেওয়ার একটা চিন্তাভাবনা যে না, এই আমি যখন রানারে পাইনি ওরে আমি হতে দিব না। তো বলছে তুই ওর ছোটো বোনরে ধরলি, ধরে এর মাধ্যমে তুই আবার এই বৃষ্টির কাছে আসলি। তো বলতেছে তো হ্যাঁ আমি তো এটাই করব, কারণ আমি মাধ্যম পাচ্ছিলাম না, আর ও নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ও হচ্ছে বাইরে বের হয় না তেমন একটা, এই জন্য আমি সুযোগ পাচ্ছিলাম না বিধায় ওর ছোটো বোনটা আমি ধরছিলাম। আমি তো কালকেই হচ্ছে ওরে হচ্ছে ওর ছোটো বোনরে মেরে ফেলতাম, ওর ছোটো বোনরে মেরে ফেলতাম আর ওরেও মেরে ফেলতাম, ওর ফ্যামিলির কাউরে আমি রাখবো না। তো বলতেছে যে তুই এগুলা করিস না, আর তুই একটা হিন্দু মেয়ে, তুই হিন্দু মেয়ে আর একটা মেয়ের সর্বনাশ করতেছিস, সেটা ঠিক না, মুসলিম, আর তুই যে ছেলের পছন্দ করিস সেও মুসলিম, তো সেক্ষেত্রে তোর সাথে ওর সম্পর্ক হওয়াও সম্ভব ছিল না, তুই এখন মারা গেছিস, মারা যাওয়ার পরে তুই এখন আবার এইভাবে খারাপভাবে আসছিস। তো অ্যাকচুয়ালি আত্মা বলতে কিছু না, এটা হচ্ছে আমাদের সবার সাথেই কারেন্ট জিন থাকে। তো তখন তো বুঝতাম না, তখন আর কি আত্মাই বুঝছিলাম, বাট হুজুর বলতেছিল যে তুই এগুলা করিস না, তুই চলে যা, আর এই সমস্ত করে এদের ফ্যামিলিটা ইয়া করিস না, মানুষজনরে কষ্ট দিস না। তো যাবে না যাবে না, যখন আর কি ওই কাঁচি আর কি আবার বলতেছে আমি আগুনে দিলাম, এইটা বলছে হুজুর যে আমি কাঁচি আগুনে দিলাম, এই গরম কাঁচি দিয়ে তোর আমি জবাই দিব, জবাই দিয়ে তারপর হচ্ছে তোরে জবাই দিব, নাহলে বোতলবন্দি করবো, তুই কি যাবি? তো এক পর্যায়ে বলে যে না আমি যাব না, আমি এরে না মেরে আমি কোথাও যাব না, আর আমি যদি যাইও তাও আমি এর কোনো না কোনো ক্ষতি করবো। তো বলতেছে তাহলে তোর আমি বোতলবন্দি করব, তুই স্বীকার কর যে ভবিষ্যতে আর কোনোদিন এদের ফ্যামিলির বা ওই যে ছেলের সাথে বিয়ে শাদির কথা চলতেছে ওর কোনো ক্ষতি করবি না, এদের ফ্যামিলির কোনো ক্ষতি করবি না, আর এলাকা ছেড়ে তুই চলে যাবি।
তুই যদি ওয়াদা করে যাস তাহলে তোর আমি ছেড়ে দিতে পারি। তো বলতেছে যে আমি যাব না, আমার একটাই দাবি, আমি এরে মেরে ফেলবো, নাহলে এর কোনো ক্ষতি করবো। ও বলতেছে না, তুই একটাও কিছু করতে পারবি না, তোর যদি কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে তুই সেগুলা বল, আর তুই চলে যা, কোনো ক্ষতি করতে পারবি না। তো এক পর্যায়ে আর কি রাজি হয়। তো ও বলে যে আমি চলে যেতে রাজি আছি আর আমি চলেও যাব। তো বলতেছে যে না, তুই কালকের রাতে ও ছোট বোনের ঘাট থেকে তুই এর গায়ে আবার চলে আসছিস, তো তুই যে যাবি এটার কোনো প্রমাণ তো নাই, তুই যাবি প্রমাণ রেখে তারপর তুই যাবি, আর না হলে তোরে জবাই দিব। তো পরবর্তীতে সব কিছু জিজ্ঞাসা করার পরে হুজুর যখন বলল যে তাহলে তুই এতক্ষণ এই যে গাছে এইগুলা লিখতেছিলি, এগুলা আঁকতেছিলি, এগুলা এই অক্ষরের মানে কি, বা এইটা কি জন্য আর কি তুই এরকম বারবার লিখতেছিলি? তো তখন আর কি ওই আন্টির ভিতরে থাকা জিনটা আর কি বলে যে আমার নাম হচ্ছে খণ্ডকার, আর ওইটা আর কি খণ্ডতদে বুঝাইছে, আর হচ্ছে আমি যে ফাঁসি দিয়ে মরছি বা আমি ফাঁসি দিয়ে মারা গেছি ওইটার চিহ্ন হচ্ছে এই খণ্ডত্ব। তো তুই যে যাবি এটার কোনো প্রমাণ তো নাই, তুই যাবি প্রমাণ রেখে তারপর তুই যাবি, আর না হলে তোরে জবাই দিব। তো বলতেছে যে আচ্ছা আমি প্রমাণ দিয়েই যাব। আর বলতেছে তুই যদি যাস এই এলাকা ছেড়ে যাবি, এদের ফ্যামিলির কারো ক্ষতি করতে পারবে না। তো পরবর্তীতে এক পর্যায়ে আর কি ও বলে যে আচ্ছা ঠিক আছে। পরে বলে যে তুই যাবি তাই এটার প্রমাণ কিভাবে পাবো? তো বলতেছে একটা নতুন কলস লাগবে, আর আমি যে যাব ওই পাশের যে নিম গাছটা, ওই নিম গাছটার হচ্ছে একটা ডাল আর কি ভেঙে পড়বে, কাঁচা ডাল ভেঙে পড়বে আমি যখন যাবো ওই পথ দিয়ে। আর কলসটা আমি মুখে নিয়ে আমি যাব, ওইটা আমি ফেলে দিব, কলসটা যখন ওইখানে পড়ে ভেঙে যাবে তখনই বুঝবেন যে আমি চলে গেছি। এক পর্যায়ে আর কি এই কলস, নতুন কলস আনা হয়। আনার পরে আর কি ও ওইটা মুখে নিয়ে, মানে ওই কলসটা ও মুখে নিয়ে ওই কলসটা এইভাবে যাচ্ছিল যে হাওয়ায় ভেসে ভেসে যাচ্ছিল এরকম, গিয়ে ওই নিম গাছটা ঠিক মানে ওই বাড়িটার এরিয়া পার হয়ে কলসটাও পড়ে গেল, আর ওই যে পথ দিয়ে গেছে নিম গাছের উপরে সেই নিম গাছের একটা ডাল, কাঁচা ডাল ভেঙে পড়লো। তো তারপর যখন ও চলে যায় তখন আর কি বৃষ্টি আন্টিও বেহুশ হয়ে যায়, মানে অজ্ঞান হয়ে যায়। তো পরবর্তীতে ঝাড়ফুঁক করে ওদের দুই বোনরে দুইটা তাবিজ দেয়, আর হুজুর আর কি বলে যে ওরা যেন এই 14 দিন বাসার বাইরে না বের হয়, চুল ছাড়া দিয়ে বা এরকম না করে, নামাজ পড়তে হবে রেগুলার। তো পরবর্তীতে আর কি এটা করে।
তারা আর কি নিয়মগুলো ফলো করে, স্বাভাবিকভাবেই আর কি ছিল, আর কোনো সমস্যা হয়নি। তো ওই আন্টি সেই বৃষ্টি আন্টি সেই রানা যে আঙ্কেল ওনার সাথেই বিয়ে হয়, যার সাথে রিলেশন ছিল তার সাথে বিয়ে হয়। ইভেন ওনাদের দুইটা বেবিও হয়, বড় বড় সন্তান যে ছিল সে একটা মেয়ে আর ছোটোটা ছেলে। তো এক পর্যায়ে ওনার বড় মেয়ে যখন 5 বছর, ওই সময় হঠাৎ করে আর কি গ্রামের বাড়িতে গেছিলো, ওনার শ্বশুরবাড়ির ওইখানে মানে বেড়াইতে গেছে। তো ওনার শ্বশুরবাড়ির পুকুর আছে, তো ওই পুকুরে আর কি ওনার ওই যে 5 বছরের মেয়ে ও গোসল করতে গিয়ে পুকুরের ঘাট থেকে মানে আর কি সিঁড়িতে এরকম পা মোচড় খেয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওই মেয়ের আর পা ঠিক হয়নি, মানে পা ঠিক হয়নি, ওই পার এক সাইড পড়ে গেছে। সেই মেয়ে এখনও ওরকম, ওনার বাচ্চাটা এখনও ওরকমই আছে, হাঁটাচলা করতে পারে না। আর ওনার ওই বাচ্চার মেয়ের পার এক সাইড মানে একদম অকেজো। তো অনেক আবার কবিরাজ ফকির দেখানো হয়, যেহেতু ওই কারিন জিন, ওই হিন্দু মেয়েটার কারিন জিন যেহেতু এটা বলছিল, তো সবারই একটা সন্দেহ আসতেছিল যে ওইটার জন্য কি কোনো ক্ষতি নাকি। তো পরবর্তীতে অনেক হুজুর দেখায়, তো দেখানোর পরে আর কি তারা বলে যে হ্যাঁ এরকমই হয়তো কোনো একটা ক্ষতি হয়তো তারা করতে পারে, নাও পারে, মানে এটা শিওরিটিতে বলতে পারেনি। আর ওনার যে ছোটো বোন ছিল ঝর্ণা আন্টি, উনিও একটা না জানা একটা অসুস্থ, মানে অজানা একটা রোগ, উনি অনেক শুকায় যায়, ওনার মাথার চুল পড়ে যায় আর চোখ বড় বড় হয়ে গেছে, মানে কি কারণ কেউ জানে না। অনেক ডাক্তার দেখাইছে, অনেক কবিরাজ দেখাইছে, কোনো কাজ হয়নি, সে এখনও এভাবে অসুস্থ আছে। তো এই ছিল ঘটনা। আর এই ঘটনাটা একদমই সত্যি ছিল। আর এটা আমার নিজের দেখা বা ছোটোবেলায় যে সত্যিকারের যে একটা ঘটনা, মানে আমি এটা আমার সারা জীবন মনে থাকবে। তো সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফিজ।